এই 10টি টিপস মেনে চলুন, তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে দাম দেবে, সবাই আপনাকে সম্মান করবে। নাম্বার 1, সবসময় কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন। অন্যদিকে ফিরে কথা বলা এটা অভদ্রতার লক্ষণ এবং এটা আত্মবিশ্বাসের অভাবের লক্ষণ। নাম্বার 2, সোজা হয়ে দাঁড়ান, কুঁজো হয়ে দাঁড়িয়ে থাকবেন না এবং হাত গুটিয়ে রাখবেন না। নাম্বার 3, হেসে কথা বলুন। কারোর সাথে দেখা হলে কিংবা কারোর সাথে কথা হলে হাসি মুখে কথা বলুন। যদি আপনার মনে কোনো কষ্ট থাকে তবু মুখ গোমড়া করে কথা বলবেন না, তার সামনে হাসি খুশি থাকার চেষ্টা করুন। নাম্বার 4, ধীরে ধীরে এবং স্পষ্ট ভাষায় কথা বলুন, তার যেন আপনার কথা বুঝতে কোনো সমস্যা না হয়। খুব স্লোলি কথা বলুন এবং ভালোভাবে উচ্চারণ করুন, উচ্চারণগত কোনো সমস্যাও যেন না থাকে। নাম্বার 5, কথা বলার সময় হাত ব্যবহার করুন, তবে অতিরিক্ত নয়। নাম্বার 6, ফিটফাট এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। জামা কাপড় যেন ভালোভাবে ফিট হয় এবং চুল সবসময় যেন আঁচড়ানো থাকে। দাড়ি সুন্দর করে ট্রিম করে কেটে ফেলুন। নাম্বার 7, আপনাকে কেউ কিছু বললে মন দিয়ে শুনুন। ওই সময় ফোন হাতে রাখবেন না এবং অন্যদিকে তাকিয়ে থাকবেন না। নাম্বার 8, হাত জড়ো করা বা হাত পকেটে রাখা, এটাও একটা খারাপ অভ্যাস, এই কাজটি করবেন না। নাম্বার 9, কেউ কোনো ভুল ধরিয়ে দিলে তাকে সাথে সাথে ধন্যবাদ জানান, তাই নিয়ে অযথা তর্ক করবেন না। নাম্বার 10, অযথা বেশি কথা বলবেন না, মেপে এবং ভেবে চিন্তে কথা বলুন। এই 10টি কথা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে বিশ্বাস রাখতে পারেন আপনাকে প্রত্যেকে ভালোবাসবে। আপনি হবেন অ্যাটিটিউডের পাত্র, আপনাকে প্রত্যেকে সম্মান করবে, প্রত্যেকে আপনাকে ভালোবাসবে, প্রত্যেকে আপনাকে অন্য চোখে দেখবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। Thanks for with us.